নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। ছয়ই এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে যে গোচর হয়েছে তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে এবং দশম দৃষ্টি আপনার একাদশ ঘরে পড়ছে। এতদিন পর্যন্ত রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল, বর্তমানে ছয়ই এপ্রিলের পর চলে গেছে গুরু দেবগুরুর নক্ষত্র পূর্বভাদ্রপদ নক্ষত্রে এবং এখানেই তেসরা অক্টোবর পর্যন্ত অবস্থান করবেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে আপনাদের ফলাফলের ওপর। দেখুন, আপনাদের বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, যেটা দু হাজার পঁচিশ সালে আপনার সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। মুক্তি এখনও এতদিন সময়টা আপনারা পার করবেন ঠিকই, কিন্তু এখন আপনাদের দেখবেন কাজে আলস্য তো থাকবেই, কাজে সমস্ত কিছু কাজে দেরি আসবেই, সমস্ত কিছু এই সময় ধৈর্য শক্তি আপনাদেরকে স্ট্রং রাখতে হবে, না হলে কিন্তু আপনারা শুধু নিজেরাই ফার্স্ট্রেটেড বা ডিপ্রেসড হয়ে যাবেন। কিন্তু একটা বিষয় খেয়াল করবেন, এই সময় কিন্তু শনিদেব কিন্তু সব কিছুর দিক থেকে আপনাকে তুলে ধরার চেষ্টা করছে। আপনার সামনে সমস্ত কিছু সত্য অসত্য, আসল মিত্রকে আপনার জীবনে, আপনার আত্মীয় পরিজনের মধ্যে কে সত্যিকারে আপনার বিপদে পাশে দাঁড়ায়, কে আপনার সঙ্গে ছলচাতুরি করে, কে আপনার ক্ষতি করতে চায়, সমস্ত কিছুই এখন শনিদেব আপনার সামনে তুলে ধরবে। দ্বিতীয় ঘরে অবস্থানের কারণে এবং দ্বিতীয় ঘরে অবস্থান মানেই সাড়ে সাতির অন্তিম চরণ বা শেষ চরণ, তার ফলাফল হিসাবে এগুলো লক্ষ্য করা যায়। আপনাদের এই সময় কুটুম্বের সঙ্গে একটা বিচ্ছেদ একটা হওয়ার যোগ সৃষ্টি হচ্ছে, কোনো এক আত্মীয়র সঙ্গে আপনার, যেটা শনিদেবই করিয়ে রাখছে, সেটা কিন্তু এখন হয়তো আপনার কারণটা খুঁজে পাবেন না, কেন এরকম ঘটনাটা ঘটলো, এটা কি ঠিক হলো, আপনার তো নিজের কোনো দোষ নেই, তা সত্ত্বেও কেন এটা হলো। আসলে এটা শনিদেবে করিয়ে রাখছে এবং এই করানোর ফলাফলটা কেন করাচ্ছে সেটাও কিন্তু আপনারা ভবিষ্যতে বুঝতে পারবেন, এত তাড়াতাড়ি কিন্তু বুঝতে পারবেন না। এই সময় একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই সময় বিশেষ করে সাড়ে সাতির অন্তিম এই একটা বছর, আপনাদেরকে একটা বছর আর হাতে নেই, তো যে যেটুকু সময় আছে আপনাদের আপনাদের এই সময় সমস্ত রকমের নেশা থেকে দূরে থাকতে হবে, মুখের বাণীর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় গালিগালাজ বা বন্ধু বান্ধবের সঙ্গে ইয়ার্কি ফাজলামার সময় হোক না কেন, বা কঠোর বাণী, মানে বাড়ির কোনো মেম্বারের সঙ্গে একটু দেখুন, সাড়ে সাতি এখন তো শেষ হয়নি, সেই কারণে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন তো আছেই, তার প্রভাব হিসাবে আপনারা কী করলেন, দু চারটে কথা শুনিয়ে দিলেন পরিবারের ওপর বা আপনার বন্ধু বান্ধবের ওপর, সেটা কিন্তু আপনার শুধুমাত্র তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হলো তা নয়, শনিদেবও কিন্তু যে পজিটিভ ফলটা শেষ অন্তিম চরণে দিয়ে থাকে সেটা না দিয়ে একদম নেগেটিভ ফলটাই আপনাকে দিতে থাকবে।
আর এই সময় যদি নেশা ভাঙ করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ধন সঞ্চয়ের কিন্তু একদম সমস্ত কিছু রাস্তাগুলোই বন্ধ হয়ে যাবে, যেটা আপনার পরবর্তী আপনার যখন চতুর্থ ঘরে ট্রানজিট হবে, আপনার যখন ঢাইয়া চলবে, সেই সময় আপনি বুঝতে পারবেন যে টাকা পয়সাগুলো কোন কোন ক্ষেত্রে নষ্ট হচ্ছে। এখন এই মুহূর্তে ধরতে পারবেন না, তো এইদিকে বিশেষ খেয়াল রাখবেন। আপনাদের এই সময় চারদিক থেকে ধন আসলেও, টাকা পয়সা আসলেও আপনার কিন্তু সঞ্চয়ের সঞ্চয়ের প্রবণতা থাকবে না আপনার মধ্যে। আপনি কোনো কিছু কেনাকাটি বা কোনো কিছু ক্ষেত্রে আপনি টাকা পয়সাটাকে ফাঁসিয়ে দেওয়ার আপনার চিন্তা ভাবনা থাকবে। সে আপনার যে কোনো দরকারি কাজেই হোক বা শনিদেব যে কোনো কাজে আপনাকে লাগিয়ে দেবে, আলটিমেট সঞ্চয়ের প্রতি আপনার আলস্যও থাকবে এবং শনিদেব করতেও দেবে না। এটার জন্য ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই, আবার সাড়ে সাতি কাটলেই সব কিছু আগের মতো ফিরে আসবে। দেখুন, তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার কারণে আপনার মায়ের স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে বা মায়ের সঙ্গে কোনো বিষয়ে আপনার মনোমালিন্য, একটু হতাশা আপনার লাস্ট এক বছর ধরে চলে আসছে, আপনি শুধু মিলিয়ে নেবেন, এরকম একটা ঘটনা ঘটতে পারে। দেখুন, সারা ভারতবর্ষে কুড়ি তিরিশ কোটি মকর রাশি আছে, এই নয় যে সবারই উপর একই প্রভাব পড়বে। স্থান, কাল, পাত্র, ক্ষেত্র এবং বয়স অনুপাতে আপনার কিন্তু এই প্রভাবগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে আপনাদের অনেকের এটা মিলতে পারে, অনেকের নাও মিলতে পারে। লাস্ট এক বছর এগুলো মিলিয়ে নেবেন। এছাড়াও আপনারা যদি এই সময় গাড়ি চালানোর সময় সতর্ক না থাকেন তাহলে কিন্তু এই সময় দুর্ঘটনা বা গাড়িতে আপনারা যারা গাড়ির ব্যবসা করেন, মানে ধরুন ট্রান্সপোর্টে গাড়ি লাগান বা আপনাদের কোনো ভাড়াতে গাড়ি খাটান, তাহলে কিন্তু সেক্ষেত্রে গাড়িতে কিন্তু বিনা কারণে ক্ষয়ক্ষতি হবে। আপনার কোনো দোষ নেই, আপনার ড্রাইভারের দোষ নেই, তারপরেও কিন্তু গাড়ি একটু ঠোকাঠুকি ভাঙা ভাঙাচোরা একটা ব্যাপার এই দিক থেকে আছে। এছাড়াও আপনার যদি বাড়ি তৈরি করছিলেন বা কোনো বাড়ি তৈরি করছে বা ফ্ল্যাট কিনছিলেন, যে ক্ষেত্রেই হোক রাহুর নক্ষত্রে অবস্থান করার কারণে রাহুর ছলচাতুরির প্রভাবে আপনার কিন্তু বাড়িতে কোনো কিছু বিশেষ কোনো বাধা দেখা দিয়েছে, মূলত ছাদ বা সিঁড়ির ক্ষেত্রে। আর তাছাড়াও আপনার যদি ফ্ল্যাট কিনে থাকেন তাহলে দেখবেন একটু কোথাও যেন একটু আপনার একটু যেই পরিমাণ অর্থ দিয়েছেন সেই পরিমাণ আপনার কিন্তু ফ্ল্যাটের সুযোগ সুবিধা পাননি, এটা একটু খেয়াল করে লক্ষ্য রাখবেন। যারা কিনেছেন তারা এটা বুঝতে পারবেন। আর যারা জমি জায়গা কেনা বেচা করছিলেন তারা কিন্তু আপনাদের মধ্যে প্রবণতা ছিল যেভাবেই হোক জমিটা হাসিল করতে হবে, তার জন্য যদি ইলিগাল পথে যেতে হয়, যদি কোনো জায়গায় টাকা পয়সা খাইয়ে তাড়াতাড়ি কাজ করে দেওয়া যায়, এরকম আপনার একটা প্রবণতা ছিল। আপনার কিন্তু সেরকমভাবেও আপনার আলটিমেট যদি কেনার লক্ষ্য থেকে থাকে আপনি কিন্তু এটা করেছেন, এটা একটু মিলিয়ে নেবেন। আপনার যদি পরিবারে কোনো পৈতৃক সম্পত্তি বাটোয়ারা হচ্ছিল তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে হয় আপনি আপনার ভাই বোনদেরকে ঠকিয়ে আপনি নিয়েছেন, একটু সম্পত্তি বেটার ভালো অপশানগুলো আপনি নিয়েছেন, অথবা আপনার ভাই বোনেরা আপনাকে ঠকিয়ে আপনার থেকে নিয়েছে। কারণ এটার পুরো সম্পূর্ণ প্রভাবটা পড়বে রাহুর কারণে। রাহু লিগাল ইলিগাল বোঝে না, রাহু রাহুর কাজ হাসিল হলেই হয়ে গেল। তো শনি যেহেতু পাপ গ্রহ, আবার পাপ গ্রহের নক্ষত্র অবস্থানের কারণে এই প্রভাবটি আপনার মধ্যে দেখার প্রবণতা কিন্তু থাকছেই। এর পাশাপাশি দেখুন, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে। সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ার কারণে অষ্টম ঘরে যে কোনো কুগ্রহ বা পাপ গ্রহ অবস্থান খুব শুভ ফল দেয় না। তো এক্ষেত্রে আপনার কী হবে, এই সময় আপনাদেরকে আগেই বললাম বাহন চালাবার সময় বিশেষ সতর্ক থাকতে হবে। আর যদি আপনি সতর্ক না থেকে থাকেন তাহলে কিন্তু লাস্ট এক বছরের মধ্যে আপনার কোনো দুর্ঘটনা হওয়ার একটা যোগ সৃষ্টি হয়েছে। তাছাড়াও সাড়ে সাতির প্রভাব একটা প্রভাব থাকছে এবং তার পাশাপাশি এই লাস্ট এক বছরে আপনার কোনো এমন কোনো রোগ একটা ধরা দিয়েছে যার জন্য আপনার কিন্তু অনেক দিন ধরে ভোগান্তি বাড়ছে, যেটা মূলত কোমরের নিচে পায়ের সমস্যা হতে পারে কিংবা লাংস এবং হার্টের সমস্যা হতে পারে। এদিক থেকে আপনারা একটু খেয়াল করে দেখবেন। আর তবে এই সময় একটা শুভ সময় সৃষ্টি হচ্ছে, আপনারা যদি বিদেশে সেটেল হতে চান, দেখুন জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে জন্মস্থান থেকে দূরে যেখানে আপনার ভাষা, চালচলন, আচার ব্যবহারে পরিবর্তন হয়ে যায়, সেটা অন্য রাজ্য হতে পারে, অন্য শহর হতে পারে, অন্য দেশ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার এইখানে যদি আপনি বিদে জন্মস্থান থেকে দূরে যে অবস্থান করেন বা কারবারের জন্য যান বা চাকরির জন্য যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সেটেল হওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে। যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরও কিন্তু এই সময় শুভ সময়, একদম সঠিক ইনস্টিটিউট বা সঠিক কলেজ এবং সঠিক ক্যাম্পাস কিন্তু পাওয়ার একটা যোগ হচ্ছে। যারা বাইরে পড়াশোনা করতে গেছেন তাদেরও কিন্তু এই সময় একা দেখুন দশম দৃষ্টি একাদশ ঘরে পড়ছে, একাদশ ঘরে শনির অবস্থান খুব উচ্চ হয়ে থাকে। তো এইখানে তা আপনারা যদি কোনো বাইরে পড়াশোনা করছেন তাহলে কিন্তু কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ হোক বা যে কোনো এমএনসি IT sector হোক, আপনাদের কিন্তু কলেজে ক্যাম্পাসে প্লেসমেন্ট পাওয়ার কিন্তু যোগ সৃষ্টি হচ্ছে। এদিক থেকে আপনারা একটু জোর দেবেন, একটু হালকা প্রিপারেশান নিয়ে যাবেন, বাকি নাইনটি পার্সেন্ট লাক কিন্তু সাথ দেবে আপনার কিন্তু ওখানে সিলেকশান হয়ে যাওয়ার। আপনাদের মধ্যে এই কয়েক বিশেষ করে এই বছরের দু হাজার তেইশ সালের শুরু থেকেই আপনার মধ্যে আপনার একটা মানসিকতা এসেছিল যে আপনার ওপর হয়তো কেউ ভূত প্রেত তন্ত্র মন্ত্র কালা জাদু টোনা টোটকা এসব করেছে, যার কারণে আপনি সমস্যাগুলো ভুগছেন, এরকম একটা আপনার মধ্যে চিন্তা ভাবনা এসেছিল। কিন্তু এটা শুধুমাত্র রাহুর নক্ষত্রের কারণে। এবার কিন্তু সেই সমস্ত চিন্তা থেকে মুক্তি হবে দেবগুরুর কৃপায়, কিন্তু এই সমস্ত চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসবেন তো বটে, তার সাথে পাশাপাশি ভাগ্যের সাথ পেতে শুরু করবেন। আপনি যেটা অনেকদিন ধরে কোনো পরিকল্পনা করে রেখেছিলেন সেই পরিকল্পনার কিন্তু এই সময় হঠাৎ পরিবর্তনের একটা যোগ সৃষ্টি হচ্ছে। যে পরিবর্তনটা কিন্তু আপনি নিজের স্বইচ্ছায় করবেন বা কোনো পরিস্থিতির কারণে করবেন, তাতে কিন্তু সমস্যা কোনো কিছু নেই, আলটিমেট কিন্তু আপনার শুভ ফলই পাবেন ওতে। যে কোনো ক্ষেত্রে, সে বাড়ি তৈরি হোক বা আপনি গাড়ি কিনুন বা আপনার সংসারে কোনো ডিসিশানই হোক বা ছেলেমেয়ের পড়াশোনার ডিসিশন হোক, কিন্তু একটা পরিবর্তন এই সময় আপনি লক্ষ্য করেছেন, যেটা করেছেন সেটা কিন্তু শুভতাই আপনি পাবেন, চিন্তা করবেন না। এই অষ্টম ঘরের দৃষ্টির কারণে আপনাদের কিন্তু একটা যেমন আকস্মিক ধন লাভের যোগ ছিল, তার পাশাপাশি আপনাদের কিন্তু এই সময় জ্যোতিষ বা তন্ত্র মন্ত্র বা অকাল্ট সায়েন্সের প্রতি আপনার জানবার একটা ঝুঁকি কিন্তু বেড়েছিল। যাই হোক, তার কিন্তু শুভ ফলতা আপনি পেয়েছেন। এরপর দেখুন, শনিদেবের দশম দৃষ্টি আপনার একাদশ ঘরে পড়ছে, তার কারণে একাদশ ঘরে পড়ার কারণে আয় লাভ যে সমস্ত আছে তার কিন্তু আয়ের দিক থেকে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আজকের টাকাটা কালকে পাবেন বা দুদিন পরে পাবেন, কারণ একটু স্লো প্রসেসে চলার কারণে টাকা পয়সা একটু ফাঁসবে। তবে আপনার মনোকামনা যেগুলো ছিল সেগুলোরও পূর্তি হবে, যত সময় এগোবে তত কিন্তু সেই সব পূর্তির দিকে এগিয়ে যাবেন, এটা আপনি মিলিয়ে নেবেন, সেই থেকে চিন্তা কোনো কিছু করবেন না। মিত্র সুখ পাবেন, তবে মিত্র সুখ এবং যদি আপনার বড় ভাই বোন মানে দাদা দিদি থাকে এবং বন্ধুদের ক্ষেত্রে কিন্তু আপনার সামনে অনেক কিছু সত্য অসত্য আবারও বলছি সামনে আসবে। কে আপনার সঠিক বন্ধু সঠিক মিত্র যে আপনার পাশে থাকবে সেটা কিন্তু আপনি এই সময় একদম বুঝিয়ে দেবে শনিদেব আপনাকে। যাই হোক, দেব উপাসনার প্রতি আপনার মনোভাব এই সময় থাকবে। তবে আপনার বাড়িতে একটু বৌমার সঙ্গে একটু যদি আপনার সন্তান থাকে, সন্তানের যদি বিবাহ হয়ে থাকে তাহলে কিন্তু পুত্রবধূর সঙ্গে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে মে মাসে দেবগুরুর রাশি পরিবর্তনের কারণে আপনার কিন্তু ভাগ্য আরও দুর্দান্ত গতিতে খুলবে, যেটা নিয়ে পরবর্তীকালে ভিডিও অবশ্যই আসবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই লাইক শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।